ভাই এটা অফ করেন ভাই।
না, ক্যামেরা অফ করছে, ক্যামেরা।
সে গণভবন সেটা যমুনায় কেন আসবে? ওয়াই? এখান দিয়ে যাইতে দিবে না, এখান দিয়ে যাওয়া লাগে। আমার রাস্তার নিরাপত্তা নেই, কারণ ওই রাস্তা দিয়ে সব নেশা করা থাকে, আমি রাতে ওই রাস্তা অ্যাভয়েড করি।
আপনি যাবেন কোথায়?
আমি যাবো এই পাশে, ভিকারুননিসার পরে এই এই রাস্তাতে বের হলে মিন্টো রোডের ভিকারুননিসা, এখান দিয়ে যাইতে দিবে না, এখান দিয়ে যাওয়া লাগে।
ওরা ওরা কি বলছে তার জন্য
আমার কথা হচ্ছে এই রাস্তায় যাইতে দিবে না তো ইয়া যমুনার নিরাপত্তার জন্য।
বলতে পারি না।
সে গণভবন সেটা যমুনায় কেন আসবে? ওয়াই? এইখানে একটা স্কুল, ভিকারুননিসার মেয়েরা এখান থেকে হেঁটে আসে, রিক্সা আসতে পারে না। পার্কের মধ্যে দিয়ে হেঁটে আসতে হয় ভিকারুননিসার মেয়েদের। আমি বলছি ভাই, আমি তোকে রিকোয়েস্ট করতেছি আমাকে যদি যাবে না, অন্য রিক্সা চলে যাচ্ছে, কারণ ব্যাটারি রিক্সা তাকে আটকাইতে পারে না,
মানে ওরা কারণটা কি বলতেছে?
উল্টা রাস্তায় যাবে না। আমার কাছে এখানে পরিবারকে ঢুকে যাবো, নাহলে এই পুরাটুকু এনে ঘুরে আসতে হবে রিক্সাটা নিয়ে। আমাদের এটা আমাদের ভোগান্তি, আমার আমার আমাদের জাস্ট লিটারেলি ভোগান্তি, কারণ এটা আমাদের ক্যাম্পাস থেকে এটা শর্টকাট রাস্তা। আমার আমার নর্মালি ভোগান্তি, কারণ আমি যদি সচিবালয় দিয়ে ঘুরে আসি এটা হিউজ রাস্তা হয়, হিউজ খরচ হয়। আর ভিকারুননিসার মোস্ট অফ, কারণ আমার ভাগ্নিও ভিকারুননিসায় পড়ে, ওকে আমি কখনো রিসিভ করি, আমি ঢাকা ইউনিভার্সিটি এক্স।
আপনি কোথায় পড়েন?
এখন আমি এখন বসুন্ধরা, আমি একটা স্কুলে এখন একটা স্কুলে জয়েন করছি, আজকেই জাস্ট জয়েন করে আমি এসে আমার ইএমএস শেষ করে আসছি। তো আমার বাসা এখান থেকে এর পিছনে কাছে, আমি নর্মালি বাইক নিয়ে যাই যে রিক্সা যাইতে দিবে না, তো রিক্সা গেলে আমি রিকোয়েস্ট করে এইখান থেকে যাই, সেটা আছে সবাই এসে আমার উপরে চিল্লাচ্ছে এবং ইনাকে ধাক্কাচ্ছে। আমি বলছি উনার গায়ে হাত দেওয়ার রাইট তো আপনার নাই। এখন সেই ইউনূস স্যার এখানে আসছে, আগে থেকেও নাকি এই রাস্তায় আসতে দিত না মিন্টো রোডের জন্য রিক্সা, আমি জানি না।
ওনার সঙ্গে একটা কথা বলে,
বলছে
মানে এটা কি ইউনূস আসতেছে দেখে প্রধান উপদেষ্টা জাস্ট ওনার বাসা দেখে?
না না না, এখানে প্রধান থাকে, রিক্সা যাইতে দেবে না, ওখানে বাইক সিএনজি সবকিছু চলে, মানুষ হেঁটে চলতে পারে, কিন্তু ওই ওইখানে জাস্ট ইউনূস স্যারের বাসার সামনে আসতে পারবে না। আপনার হচ্ছে ইয়ে দিয়ে আসে, আপনার পার্কের ভিতর দিয়ে বাচ্চাদের আসতে হয়, পার্কের ভিতর দিয়ে একটা গেট দিয়ে ঢুকে আরেকটা গেট দিয়ে বের হয়ে এইটুকু হেঁটে আসতে হয়, সমস্যা নেই। মানে হেঁটে আসার আমি আমি জানি না তাদের রুলস তো
আপনি আপনি অনেক প্রতিবাদ করছিলেন, নেমে গাড়ি ঘোড়া আটকে দিছিলেন
না। আমি হচ্ছে ওনারা আমার উপর চিল্লাচ্ছিল যে আপনি চিল্লাচ্ছেন কেন, আপনি আমাকে আমি ঘুরে আমি এই যে দিক দিয়ে চলে যাবো।
না? রেগে যাওয়া স্বাভাবিক, একটা মেয়ে মানুষ। আপনি এখন যাবেন কোন দিক দিয়া? কিভাবে মারছে?
এই ঘুষি ঘুষি মারছে এটা।
এদিক দিয়ে যেতে চাইছিলেন, কি বলছে তারা?
এই হ্যাঁ,
যেতে দিবে না কেন?
যেতে দেবে না, এদিক দিয়ে যাওয়া যাবে না।
গণভবনের বাস দেওয়ার কথা আমি জানি না, তো সে গণভবনে থাকবে, সেইখানে কেন আসবে? আর না, এই এই রোডে রিক্সা আগে থেকেই অফ ছিল, তো এটা ঘুরে আসতে হয় দেখে এই যে একটু বললে আমাদেরকে আগে যারা থাকতো বা নর্মালি থাকতো, আজকে তাদের হয়তো অন্য কোনো কিছু নিয়ে মাথায় ইয়ে হয়ে আছে, সে কিছুই যাইতে দিবে না, যাকে পারতেছে নরম হাতে পাইলে আছাড় মারা সেমন করতেছে।
আচ্ছা, একজন অভিযোগ করছিল রিক্সাওয়ালার গায়ে হাত তোলা হয়েছে। তো এটা যদি আমরা না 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 এখন না, ওয়েট, এখন আমি আপনাকে বুঝিয়ে বলি, আমি বুঝিয়ে বলি আমারটা একটু শুনেন।
দাদা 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 একটু দাঁড়ান, আমরা আমি ওদের একটু
তারা কি রং রুটে ছিল বা প্রবলেম কি, আইন অমান্য করতেছে, এটা বললেই হয়ে যাবে।
ভাই এটা অফ করেন ভাই।
না, ক্যামেরা অফ করছে, ক্যামেরা অফ।
সম্ভব এটা?
আচ্ছা, এখন আপনি কথা বলবেন না, উনি বলতে পারবে।
ওর অভিযোগ সে ব্যক্তিটাকে হাজির করেন। অভিযোগটা কি? সে চলে গেছে, অভিযোগ করে চলে যাবে, একজন মানুষকে সরাসরি হাজির করবেন না। সে উল্টা পথে যাচ্ছিল, একজন ব্যক্তি না, এখানে অহরহ পাবলিক ছিল তারও। সে অভিযোগ করে চলে গেল, অভিযুক্ত ব্যক্তিকে হাজির করবেন না। সে একটু ভুল নিয়ত তো দিতে পারে, অসম্ভব তো কিছু না।
এই জন্যই তো আমরা সত্যতা যাচাই করতে আসছি, আমাদের তো দায়িত্ব না ওটা নিয়ে আসা।
যাচাই করতে আসছেন, সেই ব্যক্তিটাকে অবশ্যই নিয়ে আসা উচিত ছিল। ঠিক আছে, আরো পাঁচজন তো থাকা উচিত ছিল।
না, এখন সে তো এভিডেন্স দিতে হবে, মুখ দিয়ে আমি একটা বললাম, সেটা আপনাদের ব্যাপার, যা ইচ্ছা তাই বলুন। আমরা এখানে শোনেন, এভাবে হলে তো ডিউটি করতে হবে না। উল্টা পাল্টা কথা বলতেছে, যে এদিক দিয়ে যেতে দেবেন না কেন? এটা নিরাপত্তা শুধু আমার একার না, এটা ইউনূস সাহেবের নিরাপত্তা। তারপরে হচ্ছে হলো ইয়া বাস, তবে ওই যে স্টুডেন্টদের বাসগুলা আমরা অ্যাভয়েড করি। তারপরে হচ্ছে হলো কাভার ভ্যান, এগুলো যাওয়া নিষেধ, অনলি ফর ওনার জন্য।
দেশে দেশে সবার সাথে The News.